একদিন দিও।
হরে কৃষ্ণ, রাধে রাধে। তো এই দেখো চন্দন নিচ্ছি, আমি গুঁড়ো চন্দন ব্যবহার করছি। এই দেখো, এবার নিচ্ছি গঙ্গা জল। এবার মাখানো হবে লাললাকে। এই দেখো, যেহেতু মার্বেলে তো স্লিপ কাটছে। বন্ধ করে দেবো। গঙ্গা জল দিলাম, এবার গোলাপ জল দিলাম। এবার ভালো করে এই করে নিচ্ছি। হ্যাঁ, এইটাই হচ্ছে। এই দেখো, তখন একটু খিটখিটে হয়ে গিয়েছিল, এবার সুন্দর মাখানো হচ্ছে চন্দন। নাকের এগুলো দিয়ে পরিষ্কার হয়ে যাবে একেবারে। কালকে পরিষ্কার হয়েছে, ফেস ওয়াশ করেছে, আজকে একদম। এটা বেঁচে গেলে। রিলস বানাবো একটা। এই দেখো, একদম মাখানো চন্দন দিয়ে একদম কমপ্লিট। এই দেখো, এবার আরাম করে শান্তিতে বসে থাকবে। চুলে দিলাম না, কারণ চুলে শ্যাম্পু করেছে, আর শ্যাম্পু করানো যাবে না, ঠান্ডা লেগে যাবে। ওর জন্য মুখ টুক দিয়ে একদম ফেসিয়াল করে নিল। হয়ে গেছে। এবার মুখ মুছিয়ে দেবো, কারণ প্রসাদ টসাদ পাবে, এই মুখ নিয়ে আর থাকবে না সেটা। চলো।
স্নান হয়ে গেল, লাল্লা এবার মুছছে, মোছার পরে এবার খাওয়া দাওয়া করবে। এই দেখো ভালো করে মোছানো হয়ে যাচ্ছে, বেশিক্ষণ আর রাখলাম না। এই দেখো একটু হলুদ হলুদ গায়ের রং হয়ে গেছে দেখো। এবার খাবার দাবারের দিকে আসছি। সব রান্না মোটামুটি রেডি। লাস্টে গরম গরম পনির পকোড়া আর কুমড়োনি বানাবো, বেগুনি না। তো চলো দিই থালি। এইদিকে এদিকে। এই পনির আনিয়ে দিয়ে দিলাম। এই দেখো আর একটা দিয়ে দিলাম, এই পনিরও দিয়ে দিলাম। এই দেখো উল্টিয়ে দিলাম, সব উল্টে দেবো পাল্টে দেবো। এই তো হয়ে গেল। এবার দেখো তুলে নিচ্ছি। যেহেতু বাড়িতে আর কেউ আসেনি, এখন ভাজবো না, গরম গরম তখন ভাজবো। এটা শুধু ফ্রাইড রাইস, বেশি কিছু বানাইনি আজকে, দোকানে পুজো ছিল বলে তাড়াতাড়ির মধ্যে। এ দেখো সোয়াবিন আলু কষা, কষা নয় হালকা গ্রেভি আছে। শাক বানিয়েছি, জানি রাইসে দেয় না, যেহেতু বানিয়েছি তাই দিলাম। দেখো রেডি ভোগের থালি।
স্নান করে এসেছে আজকে, বলে ফুল জামা পরেছে, ঠান্ডা লেগে যাবে। গালটা খুব ঠান্ডা। দেখো, এবার প্রসাদ পাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।